কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি রমজান মাসে বাড়িতে বানিয়ে নিলাম মহব্বতের শরবত। কীভাবে বানালাম দেখতে থাকো। অনেক মজা হয়েছিল কিন্তু শরবতটা রোজা রেখে যদি সেই সময়টা খাওয়া যায়, আর মানে সরি ইফতারির সময়, তাহলে মন একদম ঠান্ডা হয়ে যাবে। দেখুন কিভাবে বানাই। প্রথম তরমুজগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নেবেন, বেশি কুচি করবেন না, তাহলে কিন্তু এটা সবুজ অংশ এসে পড়বে এবং সবুজ অংশ এসে পড়লে কিন্তু খেতে আর ভালো লাগবে না। দেখুন তরমুজটা কিন্তু অনেক লাল। এটার ভিতরে আমরা দিয়ে দেবো এখন রুহআফজা। এটা আপনারা বেশি দিবেন না, আমরা বেশি দিয়ে দিয়েছি। এটা স্মেলটা অনেক কড়াকড়ি, নাকে একদম লাগে, পুরো গোলাপ জলের মতন, কিন্তু খেতে অনেক মজা। তারপরে হয়ে গেছে, এখন এটা আমরা খেতে পারবো। অনেক মজা হয়েছিল কিন্তু।